তোমাদের সেট আপগুলো লক, দিদিভাই এইগুলো আমাদের লক কেন, এগুলো কিভাবে আনলক হবে, কত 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 প্রশ্ন, ঝুড়ি ঝুড়ি প্রশ্ন আমার ইনবক্স ভরে গেছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো এইগুলো দিয়ে চিন্তা করো না, তোমরা সুন্দরভাবে কাজ করে যাও, তোমাদের সেট আপগুলো একদিন এইভাবে আনলক হয়ে যাবে। তো আনলক করার জন্য একদম টাইমলি তোমরা ভিডিও পোস্ট করবে, টাইমলি তোমরা রিলস পোস্ট করবে, লাইভ টাইমলি তোমরা ফটো পোস্ট করবে, অবশ্যই একদিন না একদিন তোমাদের এই সেট আপগুলো অন হয়ে যাবে। আর হ্যাঁ, স্টার সেট আপটা কিন্তু ফাইভ কে মানে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হলেই কিন্তু স্টার সেট আপটা দিয়ে দেয়। তাই স্টার সেট আপটা যাদের পাঁচ হাজার ফলোয়ার এখনও হয়নি বা পাঁচ হাজার ফলোয়ার হয়ে যাওয়ার পরেও যাদের স্টার সেট আপটা এখনও আসেনি, তারা কিন্তু তোমরা কিন্তু মেল করবে, ঠিক আছে, তোমরা কিন্তু মেল করবে, তাহলে কিন্তু তোমাদের সেট আপটা চলে আসবে, খুব দ্রুত কিন্তু তোমাদের চলে আসবে। কিন্তু তোমাদের এই যে যাদের যাদের এরকম আনলক রয়েছে আর যাদের যাদের এরকম এখনও লক আছে, আনলক হয়নি, তারা কিভাবে কি করবে বা কিভাবে কিভাবে লক হয় বা কিভাবে সেট আপ আসে, সমস্ত তথ্য আজকে এই ভিডিওতে তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব। তোমরা কিভাবে কি করলে তোমাদের এই সেট আপগুলো দ্রুত আনলক হয়ে যাবে। আর তোমাদের এই যে লক ভিডিওগুলো নিয়ে তোমরা চিন্তা করছো, একদম চিন্তা করো না, কিভাবে কাজ করলে তোমাদের এইভাবে আনলক হয়ে যাবে সেটা ভিডিও আজকে তোমাদের সাথে নিয়ে আসবো আর ডিটেলস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো, প্রথমত আমি বলবো, প্রথমে স্ক্রিনের দিকে দেখানোর আগে তোমাদেরকে বলবো, প্রথমে তোমরা যখন কাজ করবে তখন তোমরা প্রত timely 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 video upload করার চেষ্টা করবে। আর একেবারে বহুত ভিডিও আপলোড করে ফেলবে না, যেমন সকাল দুপুর বিকাল রাত্রি একদম good night, good evening, good afternoon সব দিয়ে ফেলছো, সেরকম একদম গেজিয়ে ফেলবে না। এরকম যদি তোমরা ফেলো তাহলে কিন্তু অডিয়েন্স বিরক্ত হবে। অডিয়েন্সকে কখনো বিরক্ত করা যাবে না। অডিয়েন্স যেন তোমার ভিডিওর অপেক্ষায় থাকে, অডিয়েন্স যেন তোমার একটা পোস্টের অপেক্ষায় থাকে, সেই পোস্টে রিয়াক্ট দেওয়া, সেই পোস্টে কমেন্ট করার অপেক্ষায় থাকে। তাই অবশ্যই একদম গেজিয়ে ফেলা যাবে না, একদম তোমাদের প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে, একদম যেন সবাই দেখে মনোমুগ্ধ হয়ে যায়। আমার যেরকম প্রোফাইলে গান, নাচ, সমস্ত রকম প্রোফাইলটা দেখে অ্যান্ড তোমাদের হেল্পফুল ভিডিও, ব্লগিং ভিডিও সমস্ত রকম দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। সেরকম সুন্দরভাবে সাজালে তোমাদের ঘরে যখন কেউ আসবে তখন যেন দেখে কেউ একদম মানে মনটা জুড়িয়ে যায় যে না, এই ঘরটায় খুব সুন্দর জিনিস আছে অ্যান্ড শেখার মতোরও জিনিস আছে বা জানার মতোরও জিনিস। তোমরা যদি এরকম জিনিস না থাকো, কোনো সুন্দর একটা ব্লগ দিলে, তারপরে সুন্দর একটা পোস্ট দিলে, সকালবেলা একটা সুন্দর একটা তোমাদের ফটো পোস্ট করলে, তার থেকে তোমাদের বোনাস সেট আপটা অন হয়ে যাবে। অ্যান্ড তোমাদের যখন স্টার সেট আপ যদি না আসে, পাঁচ হাজার ফলোয়ার যদি হয়ে যেয়ে থাকে, অবশ্যই তোমরা কি করবে, অবশ্যই তোমরা মেল করবে, ঠিক আছে, অবশ্যই তোমরা মেল করবে। অ্যান্ড বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সেটা আবার যদি যদি কোনো রিপ্লাই না আসে, আবারও তোমরা কিন্তু বাহাত্তর ঘন্টার পরে গিয়ে মেলটা করতে পারবে, বা বাহাত্তর ঘন্টার পরে গিয়ে তোমরা কিন্তু আবার রিপ্লাই করতে পারবে, কারণ বাহাত্তর ঘন্টায় কিন্তু একটা টাইম থাকে আর কি।
তো যাই হোক, তোমরা কিন্তু এটা নিয়ে চিন্তা করো না, এটা নিয়ে একদম টেনশন করো না, সুন্দরভাবে কাজ করে যাও। আর আমি যে ভিডিওটা দেখিয়ে গেছি যে এই এই সেট আপগুলো তোমরা দেখে নাও, চেক করে নাও যেখানে সব ক্লিয়ার আছে কিনা। যদি সব ক্লিয়ার থাকে তাহলে একদিন না একদিন তোমরা সফলতা পাবে। তো সেই পেজটাকে একটু নিজেরভাবে চেক করে নাও, তারপরে সুন্দরভাবে কাজ করো। এই লকগুলো একদিন আনলক হবে আর সেট আপের বলে একটা অপশান চলে আসবে। আর স্টার্ট সেট আপ যখন আসবে তখন কিন্তু একদম ব্যাংকের পুরো ডিটেলস তোমরা সুন্দরভাবে দিয়ে দেবে। তাহলে পরবর্তী যে সেট আপগুলো আসবে তখন আর তোমাদের চিন্তা করতে হবে না, ব্যাংকের ডিটেলস অতভাবে দিতে হবে না। তো আমি অল্পর মধ্যে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমাদের এই ভিডিওটা একটু হেল্পফুল লাগে, একটু ভালো লাগে, অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর এটা একটু টাইমলাইনে সেভ করে রেখে দেবে, পরবর্তীতে কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে।